হ্যালো বন্ধুরা, আমি আজ চলে এসেছি ফলতা শ্যামসুন্দরপুরের মাঠে, যেখানে চলে এসেছে ঘাটাল
সামনে দেখতে পাচ্ছ এমকে ব্যাক সাইড থেকে এটা তার জুড়েছে, মেশিন কানেকশন হয়ে গেছে, ডিজি এলেই চলবে। চলো ঘুরিয়ে দেখাই। 18-20 বক্স, ব্যাক সাইডের লুক দেখো। আর দেখো এমকে লেখা আছে হরেনে। চলো সামনেতে ঘুরে দেখাই, ভয়ানক লুকটাকে দেখাবো। চলো সেই লুকটা দেখো শুধু, ফলতার বুকে ফার্স্ট টাইম দেখতে পাচ্ছ ফুল লুকে ঘাটালের সেই এমকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এতগুলো বক্স এই ফার্স্ট টাইম ফলতাই এলো। শুধু ক্যামেরা বন্দি হচ্ছে না, দূরে গেলে ক্যামেরা হবে। আর এই ক্যাবিনেটটা রয়েছে বি ক্যাবিনেটের, যদি দেখাই চলো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এবার আছে নতুন বক্স, এটা সম্ভবত এই দক্ষিণ 24 পরগনা টেস্টিং হবে। চলো র্যাক সহ ঘুরিয়ে দেখাই, লুকটা দেখো শুধু mk music ঘাটালের বক্স লাভার, এগুলো বক্স লাভার। দেখতে পাচ্ছ এমকের মেশিন সেটা ফুল রয়েছে। আর এবারে রয়েছে এমকে ডট পেডি। চলো স্টেবিলাইজার শুরু করে একাধিক মেশিন রয়েছে, CA20 শুরু করে। আর এটা কী মেশিন তোমরা কমেন্টে বলো, আমি জানি না। আর এবার রয়েছে CA20 পরপর, আর ওইদিকে রয়েছে, এবারে রয়েছে MP 18,000 1800 হাজার, ঠিক আছে, পরপর রয়েছে 4 পিস। আর এই মেশিনটা তোমরা ভালো করে দেখো, কমেন্টে বলবে। চলো ঘুরিয়ে ফুল দেখায়। সামনে দেখতে পাচ্ছি অপারেটর দাদা থেকে মালিকবাবু সামনে বসে, একবার বলো হাইকোর্ট দিতে, বেশি কিছু বলবো না।
আর
কবে এলে তাহলে?
সকালে
আর তাহলে কখন ফিটিং হলো?
গিয়েছিল 5টার মধ্যে ফিটিং হয়ে গেছে।
আর কখন বক্সটা চলবে?
ডিজি আসতে গেলেই চলে যাবে।
আর কদিন থাকবে তোমরা?
কালকে সন্ধ্যে টানে।
ঠিক আছে, কথা তো বলে ভালো লাগলো, একটা হ্যান্ডশেক করার সুযোগ পাবো। ভালো ভালো আছে তো। দক্ষিণ 24 পরগনা ফার্স্ট টাইম এলে খুব খুশির ব্যাপার। ঠিক আছে, স্টার্ট মেরে দিয়েছে, এবার চলবে mk music. দেখাচ্ছ, এবার হচ্ছে ডিজি এমকে কাছে শুধু দর্শক দেখো, মেশিনের কাছে ভিড়টা শুধু দেখো, শুধু দর্শক দেখো এমকে। ডিজি স্টার্ট মারার পর ডাইরেক্ট খালে কি অবস্থা যাচ্ছি দেখো, আমরা জল ফল পেরিয়ে নদী পেরিয়ে যাচ্ছি এমকের কাছে। শুধু দর্শকটা দেখো, বক্স চালার আগে ক্যামেরাম্যানের ফোকাস রেডি। তো উত্তেজনাটা দেখো, দর্শকের ভিড়টা শুধু দেখো।
पतली कमर है तेरी, इसे लचका कर दे और हमरे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
mk music Ghatal থেকে।
DJ R.
mk music Ghatal থেকে।
Download from djparu.in. djparu.in.
उसे पसंद करने वाले करोड़ों लोग हैं बस।
mk music Ghatal থেকে।